প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আজকে কিছু লতা ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যারা এরকম ধরনের লতা ডিজাইনের কাজ করতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কাজটি কিন্তু আমাদের বরিশালে চলমান একটি সাইডের কাজ। এই বাড়িটিতে আমরা অনেক ধরনের কাজ করেছি, যদিও বা আপনাদেরকে আমি ফুল ভিডিও একটি উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্য আজকের এই ভিডিওটি অতি অল্প একটি শর্ট ভিডিও। সামনের দিকে যে লতা ডিজাইনটি করা হয়েছে এটি আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ কাজ কিন্তু এখনও কমপ্লিট হয় নাই, সেখানে কিন্তু অনেক ধরনের ফুলের কাজ এখনও বাকি আছে। যে কাজগুলো এই যে অলরেডি আমি করতেছি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করার পরে আপনাদের মাঝে আমরা সম্পূর্ণ কমপ্লিট ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর এই বাড়িতে আমরা অনেক ধরনের জানালার কাজ করেছি এবং কি সামনের দিকে যে দুটি কলম দেখছেন সে কলমে কাজ করা হবে। সম্পূর্ণ কাজ করার পরে ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা কমপ্লিট ভিডিও দেব। আর এরকম ধরনের কাজ যদি আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে করতে চান কেউ, তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অতি অল্প খরচের মাধ্যমে আপনাদের মাঝে এরকম ধরনের কারুকাজে সিমেন্ট বালু দিয়ে ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকছি। আমাদের কাজটি কিন্তু ঢাকা নিমতলা মুন্সিগঞ্জের ভিতরে কাজ চলমান এবং কি যারা কুমিল্লার ভিতরে কাজ করতে চান কুমিল্লা ইলিয়টগঞ্জে আমাদের কাজ চলতেছে এবং কি দূর দূরান্ত থেকেও আপনারা যারা করবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি সামান্য অল্প ছোট্ট একটি ভিডিও, আপনাদের মাঝে বেশি কথা বলবো না। তো যদি কাজগুলো ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন যাতে পরবর্তীতে ভিডিও আপনারা খুব সহজেই পেতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।